এই ভাজিটা খেতে এতই মজার, আপনারা যদি আমার এই ভাজির রেসিপিটি একবার ফলো করেন, তাহলে আপনারা এই ভাজির রেসিপির প্রেমে পড়ে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে ফিরে যাই। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি আর একটি তেজপাতা, তিন চারটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিব আলু ও গাজর কুচি। এখানে আমি দুটি আলু, দুটি গাজর কেটে ধুয়ে আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে 2-3 মিনিট ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব মাঝারি সাইজের একটি বেগুন। বেগুনটাকে আমি একটু বড় সাইজের করে কেটে ধুয়ে নিয়েছি। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে 1 মিনিট ভেজে নিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। তারপর আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর দুটি টমেটো কুচি করে দিয়ে দিব। টমেটো দেওয়ার পর ভালোভাবে নেড়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপর 1 কাপ পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিট ঢেকে রান্না করব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়ামে। 5 মিনিট পর ঢাকনা তুলে আলতো হাতে নাড়াচাড়া করে চুলাটি বন্ধ করে দিব আর গরম গরম পরিবেশন করব। রেসিপির শেষে পানি দেওয়ার সিনটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি মজার এই ভাজির রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।